চতুর্থ শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা 43, 6 নম্বর। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? তাহলে আমরা আগে লিখব 100 টাকার একটি নোট। যদি 100 টাকার একটি নোট জানতে পারি তাহলে আমরা 100 টাকার 100টি নোটের পরিমাণও জানতে পারবো। 100 টাকার একটি নোট সমান, আমরা যদি 100 টাকার একটি নোট নেই তাহলে 100 টাকা হবে। তাহলে 100 টাকার একটি নোট সমান 100 টাকা। সুতরাং 100 টাকার 100টি নোট। এবার আমরা 100টি নোট বের করতে পারবো। 100 টাকার 100টি নোট সমান, সহজে বোঝার জন্য উপরে এক থাকলে গুণ। আচ্ছা, এবার 100 গুণ 100, তাহলে 100 গুণ 100। এবার এটা গুণ করা একদম সহজ। 1 একে 1, শূন্য আছে একটি, দুইটি, তিনটি, চারটি, তাই আমি একটি, দুইটি, তিনটি, চারটি শূন্য দিলাম, অর্থাৎ 10,000 টাকা। উত্তর, আমার কাছে 10,000 টাকা রয়েছে। আমার কাছে কত টাকা রয়েছে? 10,000 টাকা রয়েছে। 7 নাম্বার, 37টি বক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে। বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? তাহলে আমাদের কাছে চেয়েছে টিকিটের, অর্থাৎ টিকিট কতটি, তাহলে টি চেয়েছে, এর বিপরীত অংশ হচ্ছে বাক্স, তাই আমরা বাক্স আগে লিখব আর শেষে লিখব টিকিট। তাই আমরা লিখতে পারি প্রতি মানে কি এক, তাই আমরা লিখতে পারি একটি বাক্সে টিকিট রয়েছে 500টি। তাই আমরা লিখলাম একটি বাক্সে টিকিট রয়েছে 500টি, মোট বাক্স আছে 37টি, তাই লিখলাম সুতরাং 37টি বাক্সে টিকিট রয়েছে। উপরে এক থাকলে সহজেই বুঝতে পারবো, বোঝার কৌশল হচ্ছে গুণ, অর্থাৎ 500 গুণ এই 37। এবার আমরা 500 আর 37 গুণ করব। 7 0 0 7 0 0 5 7 35। এবার এখানে একটি শূন্য দিলাম। এবার 3 0 0 3 0 0 3 5 15। এবার যোগ করব 0 0 0 0 0 0, তারপর 5 0 5, 3 আর 5 8, 1 1, অর্থাৎ 18,500, অর্থাৎ 18,500টি। উত্তর, বাক্সগুলোতে 18,500টি টিকিট রয়েছে। শেষ।
8 নাম্বার, রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন, তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? অর্থাৎ উপার্জন কত এটা বের করতে হবে, যা চেয়েছে তা খাতার শেষে। উপার্জনের বিপরীত হচ্ছে মাস। মাস কি নয়, মাস নয়, উপার্জন এখানে আছে, এখানে মাস লেখা নেই, লেখা আছে দিন। কি লেখা আছে? দিন। যদি মাস লেখা থাকতো তাহলে আমরা মাস দিয়ে করতাম, দিন লেখা তাই দিন দিয়ে করতে হবে। তাই আমরা লিখতে পারি যে রহিমা সেলাই করে একদিনে উপার্জন করেন 125 টাকা। তাই আমি লিখলাম রহিমা সেলাই করে একদিনে উপার্জন করেন 125 টাকা। প্রশ্ন হচ্ছে তিনি 25 দিনে কত টাকা উপার্জন করেন? সুতরাং সেলাই করে 25 দিনে উপার্জন করেন, উপরে এক থাকলে গুণ, 125 গুণ এই 25, 125 গুণ 25। এবার আমরা গুণ করব। প্রথমে 5 পাঁচা পঁচিশের 5, হাতে আমার 2, 5 দুগুণে 10, হাতে 2 12 এর 2, হাতে আমার 1, 5 একে 5, হাতে রেখে 6। এবার একটি শূন্য, তারপর 2 দিয়ে 5 দুগুণে 10-এর 0, 2 দুগুণে 4, হাতে রেখে 5, 2 একে 2। এবার যোগ, 5 আর 0 5, 2 আর 0 2, 5 আর 6 11 এর 1, 2 এর 2 হাতে রেখে 3, অর্থাৎ 3125 টাকা। উত্তর, তিনি 25 দিনে 3125 টাকা উপার্জন করেন। 9, তোমার কাছে প্রতিটি 230 মিটার লম্বা 15টি রশি রয়েছে। যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো তবে পুরো রশি লম্বায় কত মিটার হবে? অর্থাৎ লম্বা চেয়েছে, তাই এটা আমরা ডান দিকে রাখবো। অর্থাৎ আমরা লিখব একটি রশি প্রতিটি মানে একটি, অর্থাৎ একটি রশি 230 মিটার লম্বা। তাহলে আমরা লিখতে পারি একটি রশি 230 মিটার লম্বা। সুতরাং রশি আছে মোট 15টি, তাই একের নিচে 15, 15টি রশি, উপরে এক থাকলে আমরা গুণ করতে পারবো 230 গুণ 15 মিটার লম্বা। এবার আমরা 230 আর 15 গুণ করব। 5 0 0, 3 5 15 এর 5, হাতে আমার 1, 5 দুগুণে 10, হাতে রেখে 11, এখানে একটি 0, 1 0 0, 3 একে 3, 2 একে 2। এবার যোগ 0 0 0, 5 0 5, 3 একে 4, 2 আর একে 3, 3450, 3450 মিটার লম্বা। এবার আমরা উত্তর লিখব।
উত্তর, পুরো রশিটি লম্বায় 3450 মিটার। এখানেই শেষ। 10, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে, প্রতি মাসে মানে এক মাসে, অর্থাৎ যদি তুমি একটি মাটির ব্যাংকে এক মাসে 165 টাকা জমাও, তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? যেহেতু এখানে মাসে লেখা আর এখানে কি লেখা, এখানে লেখা বছরে, তাই বছরকে কি বানাতে হবে, মাস বানাতে হবে। আমরা জানি এক বছর সমান 12 মাস, তাই আমরা আগে লিখব জানি এক বছর সমান 12 মাস। এখানে লেখা আছে যে যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও, তাহলে আমি লিখব যে আমি প্রতি মাসে 165 টাকা জমাই। আমি একটি মাটির ব্যাংকে এক মাসে 165 টাকা জমাই। আমি মাটির ব্যাংকে এক মাসে 100,
আমি মাটির ব্যাংকে এক মাসে 165 টাকা জমাই। সুতরাং আমি এক বছরে, আমি মাটির ব্যাংকে, এখানে লেখা আছে এক বছরে, এক বছর মানে 12 মাস, এই যে লিখেছি 12 মাস, 12 মাসে উপরে এক থাকলে গুণ 165 গুণ 12 টাকা জমাই। এবার গুণ করব 165 আর 12, 5 দুগুণে 10-এর 0 হাতে আমার 1, 6 দুগুণে 12 হাতে রেখে 13 এর 3 হাতে আমার 1, 2 একে 2 হাতে রেখে 3, এখানে একটি 0, 5 একে 5, 6 একে 6, 1 একে 1, এবার যোগ 0 0 0, 5 3 8, 6 আর 3 9, 1-এর 1, অর্থাৎ 1980। 1980 টাকা জমাই। এবার লিখব উত্তর।
এবার লিখব উত্তর।
এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? আমি লিখব এক বছরে আমি 1980 টাকা জমাতে পারবো।
5 টাকা।
তাহলে আজ এই পর্যন্ত। তোমরা এগুলো একটি খাতায় নোট করে নেবে। পরবর্তী ক্লাসে আমরা 11 এবং 12 নং সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।